আলিম মণ্ডল একটা কমেন্ট করেছেন, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ডিভোর্স দিয়েছি, যৌতুক মামলা দিয়েছে, কোর্টে এই মামলায় রায় হয়ে গেছে দুই লাখ আশি হাজার আশি হাজার আমি টাকা দেই নাই, ওয়ারেন্ট বের হয়েছে, আমি টাকা দিতে অক্ষম আপু। আপু কত দিনের জেল হতে পারে আমার? আচ্ছা, আপনার প্রশ্নটা কিন্তু ক্লিয়ার না। আপনি কোন মামলা খাইছেন? আপনি বলতেছেন যে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, আপনাকে যৌতুকের মামলা দিছে। আচ্ছা, যৌতুকের মামলায় কি দুই লাখ আশি হাজার টাকা কখনো রায় হয়? যৌতুকের মামলায় সাজা দেয়। আপনি কি দেন? আপনার স্ত্রী, আপনি নিজেই জানেন না যে কোন মামলা দিছে। যৌতুক মামলা দিলে যৌতুক মামলা কখনো টাকা রায় হয় না। যৌতুক মামলায় আপনার উভয়দণ্ড হয়, সাজা হবে, আর আপনার উভয়দণ্ড হতে পারে। কিন্তু আপনার তো টাকা একমাত্র কেবল দেনমোহরের মামলায় দিতে বলে, যৌতুকের মামলায় দিতে বলে না। আপনার প্রশ্ন ক্লিয়ার না, আপনি ঠিক করে প্রশ্ন করেন তাহলে। আর রায় মামলা হইলে মামলা পরিচালনা করতে হয়। মামলা যদি আপনি মামলা থেকে যতই আপনি পলানোর চেষ্টা করবেন, মামলা তো আপনার পিছ ছাড়বে না। মামলা যদি ফাইট করেন সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে একটা আপোষে চলে আসে মানুষ, বা আদালত থেকে আপোষ হয়ে যায়, বা একটা কম্প্রোমাইজে চলে আসে। সেক্ষেত্রে মামলাই চালালেন না, তখন তো আদালত আপনাকেই গিলটি ভাববে, তাই না? এখন আপনি কি আপনি কি লিখছেন আপনি ঠিক করে লিখেন, আমি রিপ্লাই দিব। ধন্যবাদ। আর ডিভোর্সের পরে যদি আপনি বলছেন যে ডিভোর্স দিয়েছি, তারপরে যৌতুকের মামলা দিয়েছে, আচ্ছা, তো আপনি মামলাই যান নাই, যেখানে আপনি মামলায় যান নাই, আদালত তো আর জানতেছে না যে আপনি ডিভোর্স দিয়ে দিচ্ছেন। আপনি যদি মামলায় না যেয়ে থাকেন তাহলে আদালত জানতেছে যে আপনি ডিভোর্স দেন নাই, আপনি তার স্ত্রী আছেন, যৌতুকের জন্য আপনি তাকে তার বিরুদ্ধে মামলা করছেন। এখন এই মামলায় আপনার সাজা হবে নিশ্চিত। আর যদি আপনি মামলাটা ফাইট করতেন, মামলা যায় বলতেন যে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনাকে এই টাকাটা দিতে বলতো। এখন আপনার প্রশ্ন কিন্তু উল্টাপাল্টা, আপনি ঠিক করে করেন নাই, এই জন্য আমি আমি সঠিকভাবে আপনার রিপ্লাই দিতে পারলাম না। আমি যেটা বললাম, আমি যা যা বললাম, এখান থেকে আপনার প্রশ্ন খুঁজে উত্তর খুঁজে নিয়েন। ধন্যবাদ।